বেতাল মতাল মতাল, যত তাল বেতাল মতাল মতাল, যত তাল বেতাল মতাল মতাল। আবার জানেরা, আমরা কিন্তু জানি, অলরেডি জেনেছি যে আরবি ভাষায় সবচাইতে উচ্চারণ কঠিন কোন কোন দেশের মানুষের বা কোন জিন্সের, মতাল দেশের বা মতাল জিন্স সবচাইতে উচ্চারণ কি হয়, কঠিন হয়। এবং আমরা জেনেছি ফা কালেমায় মতাল হতে পারে, আইন কালেমায় মতাল হতে পারে, লাম কালেমায় মতাল হতে পারে। তো মতাল যদি হয়, যদি ফা কালেমায় হয় তাহলে মিসাল, যদি আইন কালেমায় হয় তাহলে আজওয়াফ, আর যদি লাম কালেমা হয় নাকেস। আজকে আমরা জানা জিনিস আর একটু ভালো করে প্র্যাকটিক্যাল করে দেখব। বুঝেছি তো, তারপরে আর একটু দেখব, কারণ আমরা জানি মতাল মানে কি, আলিফ ওয়াও ইয়া হওয়া। পৃথিবীতে যে কোনো শব্দ যখন গঠন হয় উনত্রিশটা অক্ষর দিয়েই তো গঠন হয়, তাই না? এই উনত্রিশটা অক্ষরের মধ্যে চারটা অক্ষর একটু তাল বেতাল, তাই না? তার মধ্যে আলিফ ওয়াও ইয়া, হরফে ইল্লত বা স্বরবর্ণ, তাই না? এটা ভাওয়েল। এই আলিফ ওয়াও ইয়া আসলে একটু বিশেষ বিশেষ অনেক কায়দা আছে, অনেক নিয়ম আছে, এদের উচ্চারণও বেশি কঠিন, এই জন্য সহজ করতে হয় বা তালিল করতে হয়। তো এই মতাল যত তাল বেতাল, এখানে যত মানুষের মাথা নষ্ট হয়ে যেতে পারে। তো প্রথমে আমরা মতাল চিনি। মতাল কি? যে শব্দের মূল অক্ষরের মধ্যে হরফে ইল্লত হবে। আর হরফে ইল্লত কি? আলিফ। এই সবাই কথা বলেন, হরফে ইল্লত কি? তাহলে ফা কালেমায় আলিফ ওয়াও ইয়া হতে পারে কি পারে না? সাধারণত আলিফ দেখে না, কারণ কি আলিফের উপরে যখন জবরজের পেশ হয় সেটা তো আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়। আচ্ছা, তাহলে আইন কালেমায় তো আলিফ ওয়াও ইয়া হতে পারে, লাম কালেমাতে আলিফ ওয়াও ইয়া হতে পারে, হলেই সেটা কি মতাল। এখন মতাল তিন অক্ষরেই হতে পারে, ঠিক আছে। এখন এক একসাথে তো আর তিনটা অক্ষর আসে না, একসাথে তিনটা অক্ষর আসে না, একটা একটা করে হতে পারে। যদি একটা একটা করে হয় তাহলে মতালে বা এক হরফ, মানে একটি অক্ষর। মুআতালের কয়টি অক্ষর দিয়ে শব্দটা গঠিত হয়েছে? একটি অক্ষর। তাহলে আমরা তাকে মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লামের মতো বলতে পারি মুআতাল। এই যে দেখেন ফা আলা দিয়েছি, কিন্তু আমি কিন্তু একজন বিজ্ঞানী, ঠিক আছে? এই যে দেখেন ফা আলা দিয়েছি, ফা কালেমা, আইন কালেমা, লাম কালেমাই হতে পারে কি পারে না? আলিফ ওয়াও ইয়াগুলো হতে পারে। এখন যদি এক হরফে হয় তাহলে আমরা ফা কালেমাই মিসাল, মিসাল মানে উদাহরণ। কেন মিসাল নামকরণ করলো আমরা এরই আগে জেনেছি। যেই জিনিস বেশি পাওয়া যায় সেই জিনিসের তো উদাহরণ দেওয়া হয় না। যেই জিনিস কম, যেই জিনিস শাজুকাল মাদুম, যা অল্প, আল কলিলুকাল মাদুমি, এগুলো আরবি প্রবাদই আছে যে যা অল্প তা না থাকার নাই, ঠিক আছে? আবার চন্দ্রের উদাহরণ দেন, সূর্যের উদাহরণ দেন, পৃথিবীর সবাই মানুষ, সব মানুষের তো উদাহরণ দেয় না। যারা একটু এক্সট্রা অর্ডিনারি, যারা কি এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট যাদের আছে তাদের, যেমন কিছুক্ষণ আগে জয়নুল আবেদিনের পড়াটা পড়িয়ে থুয়ে আসলাম ইংলিশে। তো জয়নুল আবেদিন ছোটবেলা থেকে ব্রহ্মপুত্র নদীর পাশে যে পাখি হানতান এগুলো করতো, তো তার সর্বশেষ যে ছবিগুলো আঁকানো আছে আমি দেখেছি মরার আগ দিয়ে হাত কাঁপছে। তারপরে এরকম একটা কলম আর খাতা দিল, সে কি জানো কি জানো কি জানো কি জানো এরকম এরকম মনে করেন এরকম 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 করতে করতে এরকম এরকম করতে করতে কি যেন একটা কি যেন একটা করে ফেলে দিল। এটাও আমি করেছি, কিন্তু আমি ইচ্ছা করেই ভালো করলাম না, ঠিক আছে? কারণ ছবি আঁকানো হারাম ইসলামে এবং এর জন্য শাস্তি দেওয়া হবে কিয়ামতের দিনে। তো এরকমভাবে আঁকিয়ে কি করে ফেলেছেন, তাহলে তারও একটা এক্সট্রা অর্ডিনারি একটা প্রতিভা ছিল, কিন্তু সেই প্রতিভা ভালো না। ছবি আঁকালে, মূর্তি বানালে সেগুলো সহ পুড়িয়ে ফেলা হবে জাহান্নামে। আল্লাহুম্মা লা তাজালনা মিনহুম। তাহলে এক হরফ দেখতে পাচ্ছি যে ফাকালেমা মিসাল, তার মানে অল্প অল্প ব্যবহার হয়। আখদা আমারও হ্যাঁ এগুলো না। এই যে ফাকালেমার কি কি আছে, ওয়াদা আছে না, ফাকালেমার ওয়াওগুলো পড়ে যায়, এগুলো আমরা জেনেছি। তাহলে মিসাল, আজওয়াফ আর নাকেশ। আবার দেখেন আবার যান, দুই হরফেও হতে পারে। কয় হরফে হতে পারে? আলিফ ওয়াও ইয়ার মধ্যে আলিফটা তো বেশি ব্যবহার হয় না, তার মানে ওয়াও আর ইয়া, এই ওয়াও আর হচ্ছে ইয়াটা একসাথেও আসতে পারে, পারে না? তাহলে তিন অক্ষরের মধ্যে যদি একসাথে আসতে পারে তাহলে ছবিটা এরকম হবে না, হয় ফা কালেমাই ওয়াও হবে অথবা আইন কালেমা ইয়া হবে অথবা ফা কালেমা ইয়া আইন। তার মানে হরফে ইল্লতটা এভাবে হতে পারে। একসাথে তিন অক্ষরের জীবনে কোনো দিন আসে না। তাহলে তিন অক্ষর মিলা দুই অক্ষর আসবে, তার মানে ফা কালেমার আইন কালেমা মিলা এরকম হবে।
দেখেন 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 দেখেন, অথবা আইন কালেমা আর লাম কালেমা মিলা এরকম হবে যে প্লাস প্লাস, তাই না? তার মানে এটা কি সাথে সাথে পর পর পরস্পর জোট বেঁধে দল বেঁধে, সাথে সাথে পর পর পরস্পর জোট বেঁধে দল বেঁধে, বলেন সাথে সাথে পর পর পরস্পর
যোগ বেঁধে দল,
জোট বেঁধে দল বেঁধে, সাথে সাথে পরস্পর, বলেন
সাথে সাথে পরস্পর পর পর
জোট বেঁধে দল বেঁধে,
জোট বেঁধে দল বেঁধে,
সাথে সাথে পরস্পর জোট বেঁধে দল বেঁধে।
সাথে সাথে পরস্পর জোট বেঁধে দল বেঁধে।
এই সাথে সাথে পরস্পর কি কি ভাবে হতে পারে? ফা কালেমা আর আইন কালেমাই আসতে পারে, অথবা আইন কালেমা অথবা লাম কালেমা আসতে পারে। কিন্তু কেরা এলো কিভাবে বাবা? সাথে সাথে পরস্পর দল বেঁধে জোট বেঁধে, তাই না? আচ্ছা, তাহলে আব্বা যান কথা বলেন না আগে। তাহলে এটাকে আমরা বলতে পারি না এরা যে একত্রিত হয়ে আছে, একটার সাথে আরেকটা কি হয়ে আছে, লেগে আছে, মিলিত হয়ে আছে। তাহলে এই মিলিতর আরবি হচ্ছে মূলত, মিলিতর আরবি হলো মাকরুনুন। মাকরুনুন মানে শিং। করনুন মানে কি বাবা জানেন? করনুন মানে হলো শিং, শিং শিং শিং। শিং কি মাথা ছেড়ে আকাশে থাকে নাকি শিং মাথার সাথে লেগে থাকে? এগুলো ফেলের সাথে পরপর কি থাকে? লেগে থাকে। এই জন্য এটাকে বলছে মাকরুন, মাকরুনুন। কি যদি এরকম পরপর একের পর এক আসে ওয়া ওয়া রিয়াটা, তাহলে আমরা কি বলবো? মাকরুনুন। আচ্ছা, এখন ফা কালেমা এলো আর লাম কালেমা এলো, মাঝখানে এটা কি আইন? তাহলে এদের মধ্যে তো পরপর এলো না, একই শব্দের মধ্যে এসেছে ঠিকই, কিন্তু এটা কি পরপর এলো না এক অক্ষরের পরে আর একটা অক্ষরে? ফা কালেমা এসেছে আর কোন কালেমা এসেছে কথা বলেন? তাহলে কি পর পর এলো, সাথে সাথে এলো? এলো না, একটু পৃথক হয়ে এলো না? দেখেন এই যে পৃথক হয়ে এসেছে না? আর পৃথকের আরবি হচ্ছে মাফরুক। আপনারা জানেন না ফারকুন ফারকুন বলেননি? মাফরুক বলেন, ফারিকুন ফারকুন মাল ফারকু বাইনা বলেন না? তো এই ফারুকুন থেকে মাফরুকুন মাফউলুন মানে পৃথক হয়েছে। এই যে ফা কালেমায় আর লাম কালেমায়, তাহলে পৃথক হয়েছে। আবার যান শেষবার, তাহলে মতালে বা দু হরফ অলরেডি দুই প্রকার হয়ে যাচ্ছে না? একটা হচ্ছে পরপর এসেছে মাকরুনুন, আর একটা হচ্ছে পৃথক হয়ে এসেছে মাফরুকুন। এখন এই যেহেতু একই শব্দের মধ্যে আসছে, এই ফাআলার মধ্যে এসেছে নাকি অন্য শব্দে এসেছে, একই শব্দের মধ্যে এরকম হতে পারে, মাফরুক হতে পারে, মাকরুন হতে পারে। তাহলে এই ওয়াও ইয়াটা একই শব্দের মধ্যে আসে, যেহেতু দল বেঁধে আসে না, দল বেঁধে আসে না। আর দল বেঁধে আসা বা দলের নাম হচ্ছে, দলের আরবি হচ্ছে লাফিফুন জোট, লাফিফুন জোট, লাফিফুন জোট, এই যে জোট। তাহলে এগুলো কি হয়েছে বাবা? জোট হয়েছে না? জোট। এই যে আব্বা একত্রিত জোট, বন্ধ দল, এই যে দেখেন আব্বা যান, লাফিফুন যদি হয় তাহলে এখন আমরা এটার নাম কি দিব? লাফিফ মাফরুক আর লাফিফে মাকরুন, তাই হচ্ছে না? এটাও দল বেঁধে এসেছে একই শব্দে, এটাও দল বেঁধে এসেছে, কিন্তু কেটা এসেছে পরস্পর একের পর এক, ওয়ান বাই ওয়ান, আর এটা এসেছে একটু পর পর। এটা এসেছে কি এক অক্ষর পর পর এসেছে, কিন্তু একই শব্দে এসে আসেনি। এরা এই ওয়াও আর ইয়াটা দল বেঁধে আসেনি, তাই না? দল বেঁধে এসেছে। এই জন্য একই শব্দের মধ্যে দল বেঁধে আসার কারণে নাম দিয়েছি মাফরু লাফিফ, আর যেহেতু পরপর একের পর এক আসার কারণে নাম দিয়েছি মাকরুন, আর পৃথক হয়ে আসার কারণে নাম দিয়েছি পৃথক মানে মাফরুক। তাহলে এখন আপনারা বলেন মুআতালে বা দু হরফ কত প্রকার? কি কি? লাফিফে মাকরুন, পরপর মিলিত, পরস্পর সাথে সাথে, একের পর এক, একের পর এক। আর মাফরুক মানে পৃথক, তাহলে পৃথক হয়ে, তাহলে আলাদা হয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাবে বানাতে হবে। তাহলে বলেন মুআতালে বা দু হরফ দুই প্রকার, লাফিফে মাকরুন, লাফিফে মাফরুক। আগে বই পুস্তকে সকলটাতে এটাই দেওয়া আছে আগে, কিন্তু আমি এটা আগে দেইনি, বোঝানোর সুবিধার্থে এটাকে আগে দিয়েছি, লাফিফে মাকরুন আগে দিয়েছি, লাফিফে মাফরুকটা পরে দিয়েছি, যাতে সহজেই বুঝে যায়। প্রথম কাজটা বুঝলে হয় ফা কালেমা আর আইন কালেমা। এখন আমরা উদাহরণ দেখলে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। এগুলো সবাই উঠিয়ে নিয়েছেন? আচ্ছা, এখন আপনারা যারা বেফাকে পরীক্ষা দিবেন, বেফাকে বেফাকে কি আছে? অষ্টম শ্রেণীতে বেফাকের পরীক্ষায় দিবে যে মতাল কত প্রকার ও কি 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 দিবে, মতাল কত প্রকার। আমরা তো এতদিন মতালকে চিনেছি, এই এই মেসাল আজওয়াফ নাকেস লাফিফে মাফরুক মাকরুন জেনেছি, কিন্তু এখন আপনারা মতালের প্রকার বের করতে পারবেন না। মতাল প্রধানত দুই প্রকার, কিন্তু সর্বমোট মতাল কত প্রকার? হ্যাঁ, প্রধানত দুই প্রকার, কিন্তু সর্বমোট কত প্রকার? কিভাবে হলো বলেন, কথা বলেন। মেসাল, আজওয়াফ, নাকিস আর লাফি লাফিফ লাফিফে মাকরুনুন আর লাফিফে লাফিফে মাফরুকুন। এখন বলতে পারবেন না কিভাবে কিভাবে হলো ইনশাআল্লাহ। তাহলে মোতাল সর্বমোট কত প্রকার? মোতাল সর্বমোট পাঁচ প্রকার। মোতাল প্রধানত কত প্রকার? মোতাল ব্যবহারের দৃষ্টিকোণ থেকে মোতাল প্রধানত দুই প্রকার, মোতালে বা এক হরফ আর মোতালে বা দু হরফ। আর এক হরফ আর দুই হরফ মিলা সর্বমোট কত প্রকার হলো? পাঁচ প্রকার। এটাই হচ্ছে সর্বশেষ পড়া, ঠিক আছে? আর এতদিন পরে আমরা এটা প্র্যাকটিক্যাল করে জানলাম।